আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের পর্যটন স্পটগুলোর মাঝে অন্যতম একটি হল সেন্ট মার্টিন আইল্যান্ড। এটি দেশের একমাত্র কোরাল আইল্যান্ড। এই আইল্যান্ডের সর্বদক্ষিণে 5 স্টার মানের eco resort Sinbad experience resort and beyond. প্রকৃতির কোনরূপ ক্ষতি না করে এবং প্রকৃতির সাথে অপূর্ব সমন্বয় রেখে দক্ষ আর্কিটেক্ট ও ডিজাইনার দ্বারা নির্মাণ করা হয়েছে বিশ্বমানের পরিবেশ বান্ধব eco resort Sinbad experience resort and beyond. সিনবাদের প্রতিটি স্থাপনা নির্মাণে ব্যবহার করা হয়েছে সিজনিং করা কাঠ, বাঁশ, গোলপাতা, ছন ও উন্নত মানের উডেন বোর্ড। শৈল্পিক ও নান্দনিকভাবে নির্মিত সিনবাদের প্রতিটি স্থাপনা পর্যটকদের দারুণভাবে আকৃষ্ট করে। সিনবাদ সেন্ট মার্টিন আইল্যান্ডের বিরল সৌন্দর্যকে নিজ বুকে ধারণ করে আছে। এই রিসোর্টে আছে সুন্দরী, কেয়া, নারিকেল, ম্যানগ্রোভ সহ বিরল প্রজাতির ফুল ও ফল গাছ। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে নিজস্ব পরিচর্যার মাধ্যমে পরিকল্পিতভাবে সবুজায়ন করা হয়েছে সিনবাদ রিসোর্টের পুরো এলাকা। 5 স্টার মানের এই রিসোর্টে প্রতিটি ভিলা নির্ধারিত দূরত্বে গড়ে তোলা হয়েছে, যাতে অতিথিগণ নিজ বাড়ির মতোই প্রাইভেসি মেনটেন করে অবকাশ যাপন করতে পারেন। এখানে রয়েছে প্রেসিডেন্সিয়াল ভিলা, ফ্যামিলি ক্রুজ ও প্রিমিয়াম ভিলা, রয়েছে couple cruise villa, family deluxe ও কাপল ডিলাক্স রুম এবং কাপল অ্যান্ড ফ্যামিলি টেন্ট। সিনবাদের ফুড অ্যান্ড ডাইন গড়ে তোলা হয়েছে সম্পূর্ণ ইকোসিস্টেমে। বিচের কিনারা ঘেঁষে সিনবাদের মনোমুগ্ধকর সুবিশাল স্যামন রেস্টুরেন্ট পর্যটকদের পছন্দের তালিকায় রয়েছে শীর্ষে। এখানকার খাবারের স্বাদ ও মান সবার মুখে মুখে। পর্যটকগণ এখানে রুম সার্ভিসের পাশাপাশি পাচ্ছেন লাইভ কিচেন সুবিধা, প্রি অর্ডার, পার্সেল, সি ফুড এবং বারবিকিউ। সমুদ্রের মন মাতানো ঢেউ, সূর্যোদয় ও সূর্যাস্ত উপভোগ করা এবং ছেড়াদিয়া দ্বীপের সন্নিকটে 5 স্টার মানের লাক্সারি ইকো রিসোর্টে থাকতে চাইলে Sinbad experience resort and beyond আপনার জন্য সেরা অপশন। সিনবাদের প্রাকৃতিক পরিবেশ, আতিথেয়তা, রাতের আলোকসজ্জা ও সমুদ্রের গর্জন আপনাকে ভুলিয়ে দেবে শহুরে জীবনের অবসাদ ও ক্লান্তি। রেগুলার সার্ভিসের পাশাপাশি সিনবাদে রয়েছে special honeymoon package, candle light dinner, birthday celebration, marriage anniversary ও ডেস্টিনেশন ওয়েডিং প্যাকেজ। রয়েছে গ্রুপসহ থাকার সুব্যবস্থা। সরকারিভাবে সেন্ট মার্টিন আইল্যান্ডে সুরক্ষিত নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি সিনবাদের রয়েছে সার্বক্ষণিক নিজস্ব সিকিউরিটি গার্ড ও সিসি ক্যামেরা, রয়েছে ভ্রমণ গাইড ও নিজস্ব ব্যবস্থাপনায় সার্বক্ষণিক বিদ্যুৎ সুবিধা। সিনবাদ সেন্ট মার্টিন আইল্যান্ডের 5 স্টার মানের সর্ববৃহৎ ইকো রিসোর্ট।
বিস্তৃত পরিসর, নান্দনিক পরিবেশ, বিচ, উন্নত service, fresh food, playground, kids play zone, security system ও মনোমুগ্ধকর আতিথেয়তার কারণে সিনবাদ সেন্ট মার্টিনগামী পর্যটকদের সেরা পছন্দ। সেন্ট মার্টিন দ্বীপের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে এবং অনেকগুলো সুবিধা একসাথে পেতে আজই বেড়াতে আসুন সিনবাদ এক্সপেরিয়েন্স রিসোর্ট অ্যান্ড বিয়ন্ডে, a concern of HR Group.